এই প্রথমবার আম্মুকে নিয়ে ধুলাই কম্পানিতে চলে যাচ্ছি। আর এই ভিডিওতে একটা টুইস্ট আছে যেটা ভিডিওর মাঝখানে দেখাবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকে আসেন একটা ধুলাই কোম্পানির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই ধুলাই কোম্পানির নাম হচ্ছে আখি বিউটি সেলুন। একশোতে একশো অভিজ্ঞতা নিয়ে আপনাকে ধুলাই করার জন্য সবসময় রেডি হয়ে বসে আছে আখি বিউটি সেলুন, যার কাছে আছে বিভিন্ন ধরনের প্রোডাক্টস। আর ইনিই হচ্ছেন এই ধোবিঘাটের ধোবি। সম্পর্কে আমার আন্টি হলেও সম্পর্কটা একেবারে বান্ধবীর মতন। আন্টির সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক, অনেক ভালো একটা সম্পর্ক। আজকে এত ব্যস্ততার কারণে আন্টির কাছে যাইতে পারি না, কথা বলতে পারি না, তাই ওনার অনেক অভিযোগ। অনেকজনেরই মনে হয়তো বা এই প্রশ্নটা হতে পারে যে আন্টি বয়সের এই মহিলাকে, ধোবিঘাটের এই ধোবিকে কেনই বা আমি বান্ধবী বললাম। পুরাই একশোতে একশো আন্টির সাথে আমার ফাজলামিতে মিলে যায়, এর জন্য আন্টি আমার কাছে আমার বান্ধবীর মতন। সম্পূর্ণ অভিজ্ঞশীল একজন মানুষের এই বিউটি সেলুনকে কেনই বা আমি ধোবিঘাট বলছি, এটা আপনারা জানতে চাইবেন না? কিছুদিন হলো আমার কমেন্টে এই ধরনের কমেন্ট আসছে যে ধোবিঘাটে যে ধোবাও যদি আমাকে ধয় তাও নাকি আমি কয়লা ধুলে ময়লা যাব না। এর জন্যই এই বিউটি সেলুনের নাম আমি ধোবিঘাট দিয়ে দিয়েছি। কয়লাকে সম্পূর্ণ সাদা করতে পারবো না ঠিক আছে, বাট কয়লা থেকে একটু হলেও তো কালো রং বের করতে পারবো। তাই আখি বিউটি সেলুনে আমি চলে এসেছি, যার লোকেশন হচ্ছে পাঠানপাড়া এসে মসজিদের হাতের বামে। আর যারা দূরে থাকেন তাদের সুবিধার জন্য আমি আমার ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, যেটাতে আপনারা আখি বিউটি সেলুনের সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। তাদের সাথে যোগাযোগ করে আপনারা তাদের সেবা নিতে আসতে পারবেন। ভিডিও শুরুতে একটা কথা বলেছিলাম যে এই ভিডিওতে একটা টুইস্ট আছে। তো টুইস্টটা কি জানতে চান? টুইস্টটা হচ্ছে এইটা যে ওনারা মা মেয়ে ধোলাই করছে আর আমরা মা মেয়ে ধোলাই হচ্ছি। কি মজার না বিষয়টা? আমার আন্টির এই পার্লারটা একদমই আমার বাড়ির পাশে, এই জন্য আম্মু যেহেতু শুধুমাত্র ফেসিয়াল করেছে এজন্য আম্মুকে বাসায় পাঠিয়ে দিয়েছি। আর আমার অনেক বেশি রাত হয়ে গেছিলো, এই জন্য এখানে অনেকগুলো ভিডিও আছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এক হাত অথবা এক পায়ের যে কাজগুলো হয়েছে আমি শুধুমাত্র সেগুলোই আপনাদেরকে দেখাতে পারছি। আমি যেহেতু অনেকগুলো কাজ করেছিলাম এর জন্য অনেক বেশি লেট হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছিলো। আর রাতটাও বেশি ইয়া ছিল না, কারণ আমার একদম বাড়ির পাশে, বাসায় আসতে আমার কোনো সমস্যা নেই বিধায় আম্মুকে বাসায় পাঠিয়ে দিয়ে আমি একদম সম্পূর্ণ সব কিছু সার্ভিসিং নিয়ে তারপর আমি বাসায় এসেছি। আহ, আন্টির হাতের যে কি জাদু আছে, এত সুন্দর করে মাসাজ করে দেয়। তো আপনারাও কি আমার মতন আরামদায়ক সেবা নিতে চান, একটু মাসাজ নিতে চান? তাহলে আখি বিউটি সেলুনে চলে আসেন। আমার তো মাথা মাসাজ করে দিলে আমার আর কিছুই লাগে না, মাথায় হাত দিলেই মন চায় আমি একদম ঘুমিয়ে যাব। আমার মনে হয় পার্লারই মনে মেয়েদের।